আসসালামু আলাইকুম, আমি পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী বলছি। বর্তমান সময়ে আমার কয়েকটি পুরাতন অডিও নিয়ে, তার মধ্যে কিছু অডিও শুনে মনে হয়েছে এডিটিং করা হয়েছে এবং কিছু অডিও যেটা সত্য। তার মধ্যে একটি অডিওতে আমি আওলাদে মোস্তফা মাদানী পীরজাদা সাদ্দাম সিদ্দিকী ভাইকে নিয়ে কিছু কথা বলেছি, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ফেতনা ছড়ানো হচ্ছে। এর জন্য আমি আল্লাহ পাকের কাছে ও পীরজাদা সাদ্দাম সিদ্দিকী ভাই এবং তার পরিবারের কাছে আমি ক্ষমা চাইছি। এছাড়া মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি রজব আলী সাহেব, মাওলানা শাহানুর আলম সাহেব এবং বিভিন্ন মতপথের বিরুদ্ধে যদি ভুল বলে থাকি, আল্লাহ পাকের দরবারে মাপ চাই এবং আপনাদের সকলের কাছে মাপ চাইছি। বর্তমান মুসলিম উম্মার পরিস্থিতির দিকে লক্ষ্য করে সকলকে আহ্বান করছি, আসুন আমরা সকলে পিছনের কথা সবকিছু ভুলে গিয়ে মুসলিম উম্মার জন্য মিলেমিশে কাজ করি। সকলকে অনুরোধ করছি, আপনারা আমার বক্তব্য কাটিং করে এবং এডিটিং করে সমাজে ফেতনা ছড়াবেন না, নচেত আমি আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা দোয়া চাইবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই।
আল গীবত আশাদ্দু মিনাল জিনা, গীবত করা জিনার গুনাহ। আমি যদি কারো আড়ালে কারো সমালোচনা করি, কারো গীবত করি, আমাকে জেনে নিতে হবে আমি যেন মায়ের সঙ্গে জিনা করলে যে গুনাহ হয় সেই গুনার ভাগীদার হচ্ছি। আপনারা বসে আছেন মাশাআল্লাহ, বাইরে গিয়ে আড়ালে গিয়ে সমালোচনা করবেন, গীবত করবেন। আমরা যেটা ভাবতাম এই গীবত করাটা কত কঠিন, গীবত করা আর নিজের মায়ের সঙ্গে জিনা করলে যে গুনাহ, সেই গুনার হকদার হবেন। গীবত করা মরা ভাইয়ের গোশত খাওয়া এক, গীবত করা, মহিলাদের মেন্সের রক্ত খাওয়া এক। আজকে আমরা মুসলমান, নিজেকে মুসলমান বলে দাবি করি। আমাদের কাজ থাকবে, আমাদের কাজ থাকবে, একটা ভাই ভালো কাজ করছে, সেই ভালো কাজে আপনি সহযোগিতা, অর্থের সহযোগিতা নাও যদি করতে পারেন, অন্তত পিঠে এসে হাতটা বুলিয়ে দিয়ে বলবেন, ভাই চালিয়ে যান, খুব ভালো কাজ, খুব ভালো কাজ। এটি তো আমাদের কাজ হওয়া দরকার। সারা বিশ্বের মুসলমান মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, পদধূলিত হচ্ছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের মধ্যে একতা নাই, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নাই, আমাদের মধ্যে ভালোবাসা নাই, আমাদের মধ্যে খোদাই খাব নাই। একজন মৌলানা সাহেব মাইকে ওয়াজ করতে উঠে বলছে, গোল টুপি মাথায় দিয়া জায়েজ। ও বক্তা ওয়াজ করে চলে গেল। তারপরে আর একটা বক্তা এসে বলছে, না না না, গোল টুপি নাই, লম্বা টুপি মাথায় দিয়া জায়েজ। একজন সাধারণ ব্যক্তি, সে ওয়াজটা শুনতো না। এদের দুজনের বক্তব্য শোনার পরে মাথার টুপিটা খুলে বলছে, শালা টুপি মাথায় দেবো না, টুপি মাথায় দেবো না, তোরা আগে ঠিক কর। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, আলেম সমাজকে, হাফেজ সমাজকে, ইমাম সমাজকে, এরা হচ্ছে ট্রেনের ইঞ্জিন। সাধারণ মানুষ আমরা হচ্ছে বগি। ইঞ্জিন যদি ভুল রাস্তায় যায়, বগিও কিন্তু ভুল রাস্তায় যাবে। ইঞ্জিন যদি সঠিক রাস্তায় যায়, বগিও কিন্তু সঠিক রাস্তায় যাবে। আমি খুব দুঃখের সঙ্গে বলছি।